গন্তব্য যত দূরেই হোক, মানবতার টানে পথ চলা থেমে থাকে না। এই মন্ত্রকেই ধারণ করে উদ্যোগ, একটি সামাজিক উন্নয়নমূলক সংগঠন, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে সংকল্পবদ্ধ। 27 আগস্ট 2024 দুপুর 1টায় আমাদের ছয়জন স্বেচ্ছাসেবক মানুষের দেওয়া আমানত নিয়ে কুমিল্লার উদ্দেশ্যে রওনা দেয়। তারা বুড়িচংয়ের দুর্গম এলাকায় পৌঁছে। সেখানে মানুষ তখনও খাবারের অভাবে ভুগছেন। 2 দিনব্যাপী খাদ্য সামগ্রী, জামা কাপড় এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহ করেছে তারা। বন্যার তীব্রতায় বিধ্বস্ত মানুষের মুখে হাসি ফোটানোর প্রত্যয়ে আমাদের যোদ্ধারা নিরলস পরিশ্রম করেছেন। তারা টানা 2 দিনের লড়াই শেষে উদ্যোগের স্বেচ্ছাসেবীরা সফলভাবে বন্যা কবলিত মানুষের হাতে ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে সক্ষম হন। এই কার্যক্রম শেষে আজ দুপুরে উদ্যোগের ছয়জন যোদ্ধা আল্লাহর অশেষ রহমতে স্বরূপকাঠি ফিরে আসে। আমরা উদ্যোগ পরিবার সকলকে অনুরোধ করছি, ত্রাণ নয়, সকল সমস্যা থেকে পরিত্রাণ পাওয়াই যেন আমাদের মূল লক্ষ্য হয়। আমরা বিশ্বাস করি যে মানুষের আন্তরিক সহায়তা ও সহমর্মিতার দিক দিয়ে এই বিপর্যয় মোকাবেলা করতে সক্ষম হব আমরা। আপনাদের সুবিধার্থে আমাদের হিসাবের তালিকা প্রণয়ন করা হলো। বিস্কুট 100 কেজি, 12,000 টাকা। মুড়ি 250 কেজি, 17,000 টাকা। চিরা 500 কেজি, 38,000 টাকা। স্যালাইন 2000 পিস, 10,400 টাকা। নাপা 500 পাতা, 5,500 টাকা। মেট্রিল 250 পাতা, 4,250 টাকা। স্যানিটারি ন্যাপকিন 200 পিস, 8,000 টাকা। চিনি 250 কেজি, 31,000 টাকা। কয়েল 500 বক্স, 18,500 টাকা। গ্যাস লাইট 500 পিস, 6,500 টাকা। 2 লিটার পানি 500 পিস, 13,600 টাকা। পলিথিন 4 কেজি, 960 টাকা। ব্যাগ 500 পিস, 4,500 টাকা। মোট বাজার খরচ 1,70,210 টাকা। অতিরিক্ত খরচ গাড়ির তেল 1,500 টাকা, কুরিয়ার 2,800 টাকা, অন্যান্য খরচ টাকা। মোট খরচ 1,75,510 টাকা। মোট ক্যাশ অবশিষ্ট 3,490 টাকা। উদ্যোগের এই মানবিক কার্যক্রমের মাধ্যমে আমরা প্রমাণ করলাম যে সংকটের সময়েও মানবতার কল্যাণে আমরা একত্রিত হতে পারি। আমাদের স্বেচ্ছাসেবকরা নিজেদের জীবন বিপন্ন করে সাহস ও উদ্যমের সাথে বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন। এই উদ্যোগের মাধ্যমে কেবল খাদ্য বা বস্ত্র নয়, আমরা অমূল্য আশা ও ভালোবাসার একটি সেতুবন্ধন তৈরি করেছি। আমরা বিশ্বাস করি, মানুষের আন্তরিকতা এবং সহমর্মিতার মাধ্যমে যে কোনো দুর্যোগকে মোকাবেলা করা সম্ভব। আমাদের এই প্রয়াস যেন সকলের হৃদয়ে মানবিকতার দীপ জ্বালিয়ে দেয় এবং অসহায়দের জন্য নতুন জীবনের সূচনা করে, এটাই কাম্য। আমরা অঙ্গীকারাবদ্ধ, মানবতার সেবায় আমাদের পথ চলা অব্যাহত রাখব এবং সকল সহায়তা ও সহযোগিতা নিয়ে ভবিষ্যতে আরও বড় পরিসরে কাজ করে যাব। জয় হোক মানবতার, জয় হোক ভ্রাতৃত্বের। আর এভাবেই আমাদের উদ্যোগ এগিয়ে যাক।